তোমরা তো সকলেই জানো আমরা প্রায় প্রতি মাসেই একবার করে বাড়িতে আসি। তার একটা প্রধান কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি এখানে থাকে, তো সেই জন্য আমাদের আসতেই হয়। আর তাছাড়া আমার বা দীপ্তর যদি পরীক্ষা পড়ে তখনও আমাদের এদিকে আসতে হয়। তো এবারের আসার মূল পারপাসটা ছিল দীপ্তর এক্সাম ছিল। ও লাস্ট কেপিএসআই এর এক্সামটা ক্র্যাক করেছে, প্রিলিমিনারি পরীক্ষাটা, সেই জন্য তার মাঠ ছিল আর সেই কারণেই আমাদের আসতে হয়েছে। আর এখানে দেখো এটা ছিল এক্সামের আগের দিনের একটা সন্ধে। আর সন্ধেবেলাতেই দীপ্ত এই সমস্ত কিছু কিনে এনেছিল আর কি, জুতো আর তার সাথে যেগুলো লাগে আর কি পরার জন্য। এমনিও আছে ওর, তবে একটু প্রয়োজন ছিল এগুলো, সেই জন্য নিয়ে আসা হয়েছে। আর কিছু ফলও আনা হয়েছে, কারণ ও সকালবেলা শুধুমাত্র ফলই খাবে, তাছাড়া আর কিছু খাবে না বলেছিল। আর এক্সামের আগে প্রায় এক মাস দীপ্ত পুরো ডায়েটেই ছিল, কারণ এর আগে ওর একটা এক্সামে ওভার ওয়েট হয়ে গিয়েছিল, সেই কারণে বাদ গিয়েছিল ও। মানে ওই এক দেড় কেজি এক্সট্রা হওয়ার জন্য ওকে বাদ দেওয়া হয়েছিল পরীক্ষা থেকে। আর এটা তো আমরা জানি যে পরীক্ষার নিয়ম আর কি, কিছু করার ছিল না। সেই কারণে এবার আগে থেকেই ও সেই রকমভাবেই তৈরি হয়েছিল। প্রায় এক মাস ধরে ও কোনো ভাত খায়নি, কারণ ওর চার পাঁচ কেজি ওয়েট এবার লস করার ছিল। বিয়ের পরে আমাদের দুজনেরই ওয়েট গেইন হয়েছে, কিন্তু সেরকমভাবে আর মেনটেন করা হয়ে ওঠে না। তবে এক্সামের কারণে ও পুরো স্ট্রিক্টলি এবার ওটা মেনটেন করেছিল। তো এক্সামের দিন সকালবেলা আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর দেখো কত সুন্দর লাগছে প্রকৃতিটা, আর এত কুয়াশা ছিল, যেহেতু আমার শ্বশুরবাড়ি একটু গ্রামের দিকে, তো এদিকে এই মাঠ আর প্রকৃতিকে খুব সুন্দরভাবে দেখা যায়, উপভোগ করা যায়। তো আমার তো ভীষণ ভালো লাগছিল এই কুয়াশা ঘেরা পরিবেশটা, এই জন্য আমি একটু ভিডিও ক্লিপ তুলেছিলাম। এর আগে যতগুলো এক্সামের মাঠে ও গিয়েছে তো একাই গিয়েছে, তবে এবার আমি গিয়েছিলাম কারণ ও এক মাস ধরে ভাতটা খাচ্ছে না, তো মাঝে মধ্যে ওর মাথাটা একটু ঘুরছিল, সেই কারণে আমি ওর সঙ্গে গিয়েছিলাম যে কোনো রকম প্রবলেম যদি হয় একা যাচ্ছে সেই জন্য, তো আমি সাথে গিয়েছিলাম। আর এদিকে ও এক্সামে ঢুকে যাওয়ার পর আমি এখানে বসেছিলাম। আর এখানে দেখো কি সুন্দর কাঠবিড়ালিটা, সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম বসে বসে। এক্সাম তো পড়েছিল ব্যারাকপুরে, তোমরা তো সকলেই জানবে যে ব্যারাকপুরে কোথায় এক্সাম পড়ে আর কি। তো এক্সামের পরে দীপ্ত একটু ওর এক পরিচিত স্যারের সাথে দেখা করতে গিয়েছিল, কারণ ও তো এখানেই ট্রেনিং করেছে দুবার, তো সেই জন্য একটু দেখা করে তারপরে আমরা একটু ক্যান্টিনে গেলাম, একটু খাওয়া দাওয়া করলাম, একটু ডিম টোস্ট, আর যেটা না খেলে একেবারেই হয় না, হ্যাঁ তোমরা তো বুঝেই গেছো যে চা, আমি যেখানেই যাই একটু চা না খেলে হয় না, তো সেই জন্য চা খেয়ে নিয়েছিলাম। আর ডিম টোস্ট খেয়ে আমরা তারপরে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর আমাদের মুখের হাসি দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এক্সামটা কেমন হয়েছে। আসার পথে স্টেশনে নেমে একটু মায়ের দর্শনও করে নিলাম, কারণ আমার ইচ্ছে ছিল যে ওর এক্সামটা হয়ে গেলে মায়ের দর্শন করে তারপরেই ফিরবো। আর এটা যেহেতু একদম স্টেশনের ওপরেই, সেই জন্য আমরা মায়ের দর্শন করে তারপরে দু প্লেট বিরিয়ানি খেয়ে বাড়িতে আসলাম।